রোদে রাঙা ইটের পাজা, তার উপরে বসল রাজা। ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে, কিন্তু গিলছে না। গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা। রাজা বলে, বৃষ্টি নামা, নইলে কিছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু। ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভ্যাবাচ্যাকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝারোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফোড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন। ঠাটা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছনছন। সবে বলে, হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো। ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি? রাঙামুখ পানসে যেন, তেলে ভাজা আমসে হেন, রাজা এত ঘামছে কেন, শুনতে মোদের বারণ কি? রাজা বলে, কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কনে, আনছি টেনে বাইরে তাই। সে কথাটা বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুল কিনারা নাই রে হায়। লেখা আছে পুঁতির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাহি কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। এ কথাটা একদিনেও পারি না কো বুঝতে কেউ, লেখেনি কো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই। লাখোবার যায় যদি সে, যাওয়া তার ঠেকায় কিসে? ভেবে তাই পাইনে দিশে, নাই কি কিচ্ছু উপায় তার? এ কথাটা যেমনি বলা, রোগা এক ভেস্তিওয়ালা টিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায় তার। হেসে বলে, আজ্ঞে সে কি, এতে আর গোল হবে কি? ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার। আমাদেরই বেলতলা সে, ন্যাড়া সে তা খেলতে আসে। হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে 25 বার।